Hello guys, সব কেমন আছো? আমি Bapi comedy man, first time blog দিচ্ছি অনেকদিন পর। সব কেমন আছো বলো? গরমে প্রচুর গরম, আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল দিন। আর এই মুহূর্তে আমি আছি বাড়িতে। সত্যি কথা বলতে আমি সিঙ্গেল, কিন্তু আমি তো যেতে পারবো না, সিঙ্গেলরা জামাই ষষ্ঠী হয় না, বাট আমি ঘরে আছি। দেখো আমি কি করছি, আমি আমার স্টুডিওর দিকে নিয়ে যাবো গাইস। দেখো এটা আমার স্টুডিও গাইস, এই হচ্ছে আমার স্টুডিও, ছোটোখাটো স্টুডিও তৈরি করেছি। এই হচ্ছে আমার এই বসলাম স্টুডিও। দেখো এখানে ফুলদানি, এইখানে আছে ভাসান বাপির অডিশন ফডিশন নেওয়া হয় গাইস, দেখতে পাচ্ছেন। এখানেই আমি বসে ভিডিও শ্যুট করি। এটা হচ্ছে আমার স্টুডিও বলতে এটা আমার অ্যাকচুয়ালি ব্যালকনি। ব্যালকনির মধ্যে আমি এখানে ভিডিও শ্যুট করি। এটা মানে ঠান্ডা হাওয়া আছে এবং বসে শ্যুটও করতে পারি গাইস। এখান থেকে আমি ভিডিও আপলোড করি এবং ভিডিও করি। আর আমার বেশি শর্ট ভিডিও দিই চ্যানেলে, ভিডিওগুলো দেখো, দেখে লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে সাপোর্ট করো প্লিজ।
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
হ্যালো গাইস, আজকে জামাই ষষ্ঠী স্পেশাল, এই স্পেশাল দিনে একটা তোমাদেরকে স্টোরি দেখাবো। ভিডিওটা অবশ্যই দেখো কিন্তু, আর সাপোর্ট করো, আর লাইক করতে ভুলবে না কিন্তু, কমেন্ট অবশ্যই করবে, ভিডিওটা দেখো। Okay guys.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই যদি দেয় খোঁটা, মেয়ে মারবে মুড়া ঝাঁটা, জামাই আমার আস্ত পাঠা।
Bye bye, tata, good bye, गया।